এখানে দেখ, क्या करके रखा है तूने घर को यार। ভাই ঘরের অবস্থাটা দেখেছো কি অবস্থা করে রেখেছে। বেসিক্যালি এখন পরীক্ষা দিতে যাচ্ছি কলেজেতে, তোমাদেরকে বললামই যে এক্সাম আছে, তো এখন এক্সাম দিতে বেরিয়েছি।
मेरी चाहत मेरी आरज़ू के लिए।
Oh, so guys, good morning and welcome back to my channel. Welcome back to our face new vlog. তো যাক গাইস, চলো আজকের ভিডিওটা ঠিক এখান থেকে শুরু করছি। এখন ভাই ঘুম টুম থেকে উঠলাম বেসিক্যালি, তো এখন থেকে ঠিক ভিডিওটা শুরু করছি। তো চলো যখন যে নিচেতে ফেস টেস হই হয়ে ভিডিওটা এখন কন্টিনিউ করবো। তো চলো দেখছো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো যাক গাইস, এখন ফেস টেস হয়ে এখন ভাই ওপরে এসে তোমাদের কাছে জিনিস দেখাচ্ছি। এই দেখো কে পড়ছে, দেখো এখন ভাই সেলিব্রিটি হয়ে গেছে ভাই আমার বোন, এখন সেলিব্রিটি হয়ে গেছে, ইনস্টাগ্রাম রিলস করছে, সেই লেভেলের লেভেলের রিলস করছে। আর বিছানার অবস্থা দেখো, এইখানে একটা বই, এইখানে একটা বই, এখানে একটা বই, ওখানে একটা বই, এখানে একটা বই, এখানে একটা। क्या करके रखा है तूने घर को यार। ভাই ঘরের অবস্থাটা দেখেছো কি অবস্থা করে রেখেছে। আবার তোর ওপর প্র্যাঙ্ক করবো আমি, তোকে প্র্যাঙ্ক করবো এবার, তোর তোর দাঁতগুলোকে খুলে নেবো এবারে, ঠিক আছে?
না না,
এবার যে কি প্র্যাঙ্ক করবো তোর ওপর তুই সেটা জানিসই না।
করবি
দেখ অডিয়েন্সকে বলে দে তো, সবাই ভাবে যে তোর সাথে ওইগুলো আমি স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক করি, ওটা কি স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক আদৌ? তুই এটা বলতো।
না, একদমই না।
আমি যেটুকুন প্র্যাঙ্কটা করি পুরো অরিজিনালি প্র্যাঙ্কটা করি, ঠিক আছে? ও বুঝতেও পারে না, ঠিক আছে? ও একটুও বুঝতে পারে না, নাহলে ও মাকে না ওইভাবে ডাকতে যেত না, যদি বুঝতে পারতো না। বম্মা বম্মা বলে, বা আমার মাকেও নাম ধরে ডাকে অ্যাকচুয়ালি, তো ও তাহলে যে মাকে ডাকতে যেত না যদি স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক হতো এগুলো। ওর উপর সেই লেভেলের লেভেলের প্র্যাঙ্কগুলো করি। প্র্যাঙ্কগুলো যারা দেখোনি এখনও যে দেখা আসবে, ইসকা উপর মে ইতনা গজব প্র্যাঙ্ক কিয়া मैंने, গজব প্র্যাঙ্ক। এখন কোথায় যাবি তুই?
যাব।
এখন মুড়ি টুড়ি খাবে কে? কোথায় যাবি? স্কুল যাবি না? স্কুল যাবে। আর আমারও তো আমারও তো কাই কলেজ যেতে হবে, তার কারণ ভাই পরীক্ষা আছে, দুটো পরীক্ষা অলরেডি, তিনটে পরীক্ষা সরি তিনটে পরীক্ষা হয়ে গেছে। দুটো পরীক্ষা ভাই বাইরেতে দিতে গেছিলাম, আর একটা ভাই কলেজে হয়েছে কালকে। তো আজকে আবার পরীক্ষা আছে দশটা থেকে। তো এখন বেরোবো একটু খাওয়া দাওয়া করে স্নান টান করে একবারে বেরোবো, ঠিক আছে? আর ও স্কুল যাবে, তো রিলস টিলস বানাবো এখন একটা, কারণ আমার চ্যানেলে রিলস চালায় না, ও আমার সাথে একটু রিলস বানাবে।
না না,
তো কি বলছে না শোনাই তো।
না এখন নয়, এখন নয়, না
হ্যাঁ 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 ভাই একটু পড়াশোনা করতে ভালোবাসি, ঠিক আছে, এসবের থেকে পড়াশোনা করতে ভালোবাসি ভাই। ভিলেন স্টুডেন্ট বলছে আমি। কত পেয়েছিস না?
পাইনি, কম ফেল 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 ফেল।
ফেল দশ, এত পুরো ফেল, ঠিক আছে। আর ভাই আমি পড়তে বসিনি, দেখ আমি হচ্ছে পড়তে বসিনি, ঠিক আছে, না পড়ে পাস করবো, ঠিক আছে। আমার মধ্যে পারবি কি রে তুই? পড়েও কিছু করতে?
টুকলি করিস তো?
হ্যাঁ
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
গাইস এসব একদম মোটেও না ভাই, টুকলি বুগলি করি শালা এক লাখ দেবো লাগে।
এই
হ্যাঁ আমি টুকলি করি, আমি টুকলি করি, মিথ্যা কথা বলছিস।
হ্যাঁ টুকলি করিস, আমি দেখেছি।
চলো গাইস এখন কে এটা তুই করতিস তো।
পিচ বোর্ডের নিচে টুকলি ঢুকিয়ে রাখিস।
গাইস দেখো ছোটবেলায় যখন ও পড়তে যেত না, চার চার ক্যামেরা ভেঙে যাবে। গাইস গাইস যখন ছোটবেলা আমার সাথে পড়তে হতো না, আমিও তো যেতাম, আর দেখো হাতে টাকে কি করেছিল জানো, তখন ও ছোট, ও সেলেট সেলেট নিয়েছে, ঠিক আছে, সেলেটের তলায় তখন সেই অ এবিসি বই ছিল, ঠিক আছে, ছোট, এ বইটাকে লুকিয়ে রেখেছে, লুকিয়ে রেখেছে অ বইটাকে দিয়ে সেলেটটাকে তুলে তুলে দেখে দেখে লিখতো, বলে দিয়েছি পালা ফেল।
Two thousand years later.
Guys এখন ভাই বেরিয়েছি, দেখতে পাচ্ছ এইসব নদীর পার হয়ে যাচ্ছি, ঠিক আছে। আমাদের এখানে সব নদী হয়ে গেছে, দেখতে পাচ্ছ রাস্তাঘাটের অবস্থা। তো এখন ভাই বেসিক্যালি এখন পরীক্ষা দিতে যাচ্ছি কলেজেতে, তোমাদেরকে বললামই আজকে এক্সাম আছে, তো এখন এক্সাম দিতে বেরিয়েছি, ঠিক আছে। তো আকাশ ওখানে সামনে দাঁড়িয়ে আছে, আমাকে ফোন করলো, বললো আয়, তো আমি সেহেতু ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো চলো এখন যাই আকাশের কাছে। ভাই আমি এখন ভাই কলেজ যাচ্ছি, আর এই যে আমাদের সুমন ভাই কি বলছে, এত ভাই ভালো কি বল,
আমি মেয়েদের সঙ্গে কথা বলবো নি, ছেলেদের মেয়েদের সঙ্গে আমি কথা বলবো না, মেয়েদের সঙ্গে ফোনে
আমি কি মেয়ে নাকি ভাইয়া?
আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আমি মেয়ে গাইস, ও মনে করছে আমি কোনো মেয়েকে ভিডিও কল করেছি, করে ওকে দেখাচ্ছি, এটা তো মেয়ে, একটা মেয়ে তোকে দেখছে।
মেয়েদের সঙ্গে আমি কথা বলবো না।
ও ভাই সাব, মানে আমি ভিডিও করছি তো, ও ও ভাবছে যে কোনো মেয়েদের সাথে ভিডিও করে দেখাচ্ছে, ওই জন্য বলছে আমি মেয়েদের সাথে কোনো মেয়েদের সাথে কথা বলবো নি, ঠিক আছে। যে মেয়েগুলো দেখছো ভাই সাব, ভাই মানে কি বলবো ভাই, ওর একজন কি ভালো লাগে আর একজন কি ভাই বিয়ে করবো, এরকম আমাকে বলে জানো। চলো চলো, এই না রে চাপতে ধরে। চলো এখন ভাই কলেজে যাই, ঠিক ভাই সারা বছর না পড়ে পরীক্ষা দিতে যাচ্ছি, এর চেয়ে বড় কিছু আর নাই মনে হয় আমাদের কাছে। সারা বছর ভাই একটুও পড়িনি, না আছে বই না আছে কিছু, যাচ্ছি ভাই লোকের ভরসায় পরীক্ষা দিতে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ঠিক আছে, আমি ক্লাস সারা বছর আছে ভালো পরীক্ষা দিচ্ছি, অবাক লাগে।
मेरी चाहत मेरी आरज़ू के लिए। Two hours later.
ও তো গাইস দেখো ভাই এখন চিকেন, ভাই আমার ফেভারিট খাবার হচ্ছে ভাই চিকেন, ঠিক আছে? তো জাস্ট ওয়াও, এখন চিকেন হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ পোস্ত, এটা চিংড়ি মাছ, ঠিক আছে? চিংড়ি তো, এটা চিংড়ি তো। তো বোন স্কুল বেরিয়েছে, তো এখন দেখো এই চিংড়ি দিয়ে ভাতটা খাই আগে দুটো, কেমন হয়েছে বলি। চিংড়িতে কিন্তু আবার অনেকের অ্যালার্জি আছে, আমি বেশিরভাগ মাছ খাই না, হ্যাঁ তাই মাছটা খাবো না।
ভাই দেখছো পালালা
মা মাছ খেতে আমার ভালো লাগে না। আমাকে ভাই যদি মাংস আর মাছ দেয়, আমি ভাই আগে মাছ খাবো, মাংস মোটাও খাবো না। এই মাংস মাছ খাবো না, সরি সরি।
মানে দিবে
আমাকে যদি মাংস আর মাছ দেয় না, আমি ভাই মাংস খাবো, মাছ খাবো না।
কি জ্বালা।
চলো ভাই আর খাওয়া দাওয়া করে নিই, চিকেন দিয়ে ভাত।
চলে আয় চুপটি করে, ভেসে যাই প্রেম সাগরে, চল পুরোই মুক্ত ঝিনুক দুজনে আহত করে। চলে আয় চুপটি করে, ভেসে যাই।